আল্লাহ তাআলা আমাদেরকে আসলে এটাই শিখিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে চিন্তা করতে বলেছেন যে এই যে দিন ও রাত্রির সৃষ্টি, এই যে আসমান এবং জমিনের সৃষ্টি, এইগুলো নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে চিন্তা করতে বলেছেন। এবং আমরা যদি চিন্তা করি তাহলে আমরা এটা বলতে বাধ্য হব যে আল্লাহ তাআলা কোনো কিছুই আসলে অকারণে তৈরি করে নাই। আমাদের জন্য একটা সুবিধা যে যেহেতু আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টি শ্রেষ্ঠ জীব, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে অনেকগুলো সুযোগ দান করেছেন। আমার অনেক কিছু করার এবং অনেক কিছু না করার, আমি চাইলে ইচ্ছা করতে পারি, ভালো কিছু করতে পারি অথবা খারাপ কিছু করতে পারি। তো এরকম একটি জায়গায় আমরা আজকে যে ইসমাইল আল জাজারি যেই ফেস্টের আয়োজন করা হয়েছে, আমরা আসলে এটা জানি যে ইসমাইল আল জাজারি উনি একজন মুসলিম ছিলেন এবং ইতিপূর্বে উনি একজন এই প্রাচ্যেরই মানুষ ছিলেন। এক সময় উনি মূলত আবিষ্কারক ছিলেন এবং বলা হয়ে থাকে যে রোবোটিক্সের উনি জনক। তো এই নামগুলো, যে নামগুলো আমরা আসলে আমাদের চিন্তা থেকে হারিয়ে গিয়েছিল, একসময় যে আমরা সভ্যতার নেতৃত্ব দিয়েছি, আমাদের তরুণ সমাজ অনেক সময় ভুলে যাইতে শুরু করছে এই বিষয়গুলো। তো at the same time private বিশ্ববিদ্যালয় আমাদেরকে দুইটা জিনিস স্মরণ করায় দিল। একটা হচ্ছে যে তোমাদের যে ট্যালেন্ট আছে, ট্যালেন্টগুলো নিয়ে আসো, আমরা তোমাদেরকে একটা জায়গা করে দিই, এই জায়গায় প্রদর্শনী হোক। আরেকটা ব্যাপার সেটা হলো যে আমাদের ঐতিহ্য, একসময় আমরা পৃথিবীর নেতৃত্ব দিয়েছি, আবারও আমাদেরকে পৃথিবীর নেতৃত্ব দিতে হবে। এই দুইটা শিক্ষা আসলে আজকের এই ইভেন্ট থেকে আমরা পাই। আমরা যদি আরেকটু বলি যে আমি মনে করি যে অনেকজন বক্তাই বলে গিয়েছেন যে এ ধরনের আয়োজন তো আসলে আরো বড় পরিসরে হওয়ার কথা ছিল, রাষ্ট্রীয় পরিসরে হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে যে ফেস্ট, বড় ফেস্ট আয়োজন হয়েছে, সে আয়োজনটি করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। রোবোটিক্স নিয়ে বাংলাদেশে বলা যায় যে তেমন কোনো আয়োজন নাই, অথচ আমরা দেখতে পেলাম যে একটা ছোট্ট আয়োজনেও শিক্ষার্থীরা হুমড়ি খেয়ে পড়েছে, অসংখ্য শিক্ষার্থী এখানে অ্যাপ্লাই করেছে, তাদের প্রজেক্ট নিয়ে এসেছে, আমরা সবাইকে এখানে স্থান দিতে পারি না। তো বাংলাদেশ এমন একটা দেশ যে দেশের অপার সম্ভাবনা রয়েছে। আমরা দেখেছি আমাদের আগের প্রজন্ম অনেক লড়াই করে গিয়েছেন আমাদের দেশের জন্য। আপনারা দেখে থাকবেন যে কয়েকদিন আগে আমাদের যে পার্শ্ববর্তী দেশ আছে তার সাথে আমাদের সীমান্তবর্তী একটা জায়গায় বাংলাদেশ এবং ভারতের একটা দ্বন্দ্ব হয়েছিল। আমরা দেখলাম যে সেখানে আমাদের ঠিক আগের প্রজন্ম, আমরা যারা এখানে আছি তরুণ প্রজন্ম, আমাদের ইমিডিয়েট আগের প্রজন্ম, তাদের কাছে কোনো অস্ত্রশস্ত্র নাই, তারা লাঠি এবং হচ্ছে কৃষিকাজে ব্যবহৃত ইত্যাদি নিয়ে তারা হচ্ছে ভারতীয় সৈন্যদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। আমাদের খুবই কষ্ট হয়েছিল বিগত ফ্যাসিস্ট রিজিমে, যখন আমাদের বোন ফেলানিকে মেরে কাটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল, আমরা আসলে কিছুই করতে পারি নাই। কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে আগামী যে প্রজন্ম আসছে, এ প্রজন্মে কাউকে কোনো ছাড় দেবে না ইনশাআল্লাহ। যদি কেউ বাংলাদেশের দিকে এরকম তার শকুনের দৃষ্টিতে বাংলাদেশের দিকে তাকায়, বাংলাদেশ তার উচিত জবাব দেওয়ার জন্য বাংলাদেশের তরুণরা প্রস্তুত আছে ইনশাআল্লাহ। পারবেন তো আপনারা ইনশাআল্লাহ? আমরা এই প্রত্যাশাটাই করি। আমাদের আগের প্রজন্ম লাঠি নিয়ে তাদের বিরুদ্ধে নামছে, জীবনের ভয় করে নাই। আমাদের প্রজন্ম আমরা গুলি খেয়েও রাস্তায় দাঁড়িয়েছিলাম। এই প্রজন্ম যখন ক্রিয়েশনে যুক্ত হবে, এই প্রজন্মের হাতে যখন টেকনোলজি আসবে, আজকে আমাদের এখানে একজন শিক্ষার্থী আরিয়ান ভাই, আপনারা সবাই হয়তো অনেকে চিনবেন, যিনি হচ্ছে ড্রোন উড়িয়েছেন, কয়েকদিন আগে ড্রোন উড়িয়েছেন, তাদের নিজস্ব তত্ত্বাবধানে বানিয়ে ড্রোন উড়িয়েছেন। তো এই ধরনের অসংখ্য শিক্ষার্থী আমাদের অলরেডি ইসলামী ছাত্র শিবির, এটা ইসলামী ছাত্র শিবিরের সৌভাগ্য যে অলরেডি বাংলাদেশের ট্যালেন্টগুলোকে আমরা চিনে ফেলছি আলহামদুলিল্লাহ। যদি কখনো ইসলামী ছাত্র শিবির সুযোগ পায়, আপনারা দেখেছেন আমাদের যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়েছে, শিক্ষার্থীদের সাথে নিয়ে ছাত্ররা কিন্তু নতুন এক বাংলাদেশ গড়ার কাজে যুক্ত হয়ে গিয়েছে। ইসলামী ছাত্র শিবির যদি কখনো সুযোগ পায়, পুরো বাংলাদেশকে গড়ে তুলবে ইনশাআল্লাহ। তো এই জন্য আপনারা কি আমাদের সাথে থাকবেন? আপনারা আমাদের সাথে থাকিয়েন। যদি কেউ না থাকে, এই ট্যালেন্টদের জন্য, বাংলাদেশের জন্য আমরা ইনশাআল্লাহ লড়াই করে যাব। তো আপনাদের সবাইকে আমরা স্বাগত জানাই যে আপনারা এখানে এসেছেন, আপনাদের ট্যালেন্ট আপনারা শো করেছেন। আমি জানি না, আমরা ভেবেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি মনে হয় ট্যালেন্টের কদরটা বুঝতে পারবেন, কিন্তু আমরা দেখলাম যে উনিও আসলে বুঝতে পারেন নাই। তার ওই যে ফান্ড আছে, আইসিটি ফান্ড, অন্যান্য জায়গায় পড়ে পড়ে আছে এগুলা। বিগত ফ্যাসিস্ট আমল চুরি করে খাইছিল, আর এনারা এই টাকা ফেলায় রেখেছে। এ টাকার কোনো ভালো কোনো ব্যবহার নাই। যদি একটা ছাত্র সংগঠন, একটা ছোট্ট একটা শাখা, একটা ব্রাঞ্চ যদি এ ধরনের অ্যাক্টিভিটিস করতে পারে, ট্যালেন্টগুলোকে সারা বাংলাদেশ থেকে, এখানে আমি দেখলাম যে কয়েকটা প্রজেক্ট দেখার সুযোগ হয়েছে, মেহেরপুর থেকে এসেছে, বাংলাদেশে আরও বিভিন্ন জায়গা থেকে এসেছে, শুধু একটা সার্কুলার পাইছে, সবাই কিন্তু চলে আসছে। আমরা দেখলাম যে আমাদের সরকারের এরকম কোনো পদক্ষেপ আসলে নাই। আমরা ধিক্কার জানাই এবং আমরা এটা বিশ্বাস করি আগামীতে বাংলাদেশের তরুণরা নতুন এক বাংলাদেশের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। সে বাংলাদেশ দেখার জন্য আমরা সবাই আগ্রহী, আমরা প্রত্যাশী। এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।